কে হবেন ত্রিপুরার প্রদেশ বিজেপির পরবর্তী সভাপতি? নতুন সভাপতি হওয়ার দৌড়ে একাধিক নাম। রাজনৈতিক বিশেষজ্ঞ মহলে চলছে জল্পনা কল্পনা। বিজেপির অভ্যন্তরেও চলছে চুলচেরা বিচার বিশ্লেষণ। ত্রিপুরা প্রদেশ বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণার আগে রাজ্য মন্ত্রিসভার সম্প্রসারণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিতবাহী বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
বৃহস্পতিবার সম্প্রসারণ করা হলো রাজ্য মন্ত্রিসভা। বিজেপির নতুন প্রদেশ সভাপতির নাম ঘোষণার আগে রাজ্যের মন্ত্রিসভা সম্প্রসারণের বিষয়টি যথেষ্ট তাৎপর্যবাহী বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। এই মুহূর্তে কে হবেন বিজেপির পরবর্তী সভাপতি? রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব হিসেবে কাকে দায়িত্ব দেবে দল? এই প্রশ্নের উত্তরটি বর্তমানে ঘড়ির পেন্ডুলামের মতো এই নাম সেই নাম নামের উপর দুলছে। তবে এক্ষেত্রে পাহাড় একটা বড় ফ্যাক্টর। আঠেরো থেকে তেইশ কিংবা এখনো পাহাড়ে সেভাবে নিজেদের প্রভাব বিস্তার করতে পারেনি ত্রিপুরা প্রদেশ বিজেপি। এক্ষেত্রে বর্তমানে অধিক তিপ্রা মথা নির্ভর বিজেপি। অপর শরিক দল আইপিএফটি কিন্তু সেভাবে নিজেদের মেলে ধরতে পারছে না। তবে জনজাতি ভিত্তিক আঞ্চলিক দলগুলোর প্রতি ভবিষ্যতে সম্পূর্ণ নির্ভর হয়ে যে বিজেপি থাকতে চায় না বা চাইছে না, এই বিষয়ে রাজনীতির ব্যাপারে যাদের সাধারণ জ্ঞানটুকু রয়েছে তারাও সহমত পোষণ করবেন। এদিকে গোটা দেশে জুড়ে রাজ্যে রাজ্যে বিজেপির প্রদেশ সভাপতি নির্বাচনে তোড়জোড় চলছে। ইতিমধ্যে একাধিক রাজ্যের প্রদেশ বিজেপি সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। তবে ত্রিপুরা প্রদেশ বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণা এখনো বাকি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, চলতি সপ্তাহ কিংবা পরের সপ্তাহে নতুন প্রদেশ সভাপতির নাম ঘোষণা হতে চলেছে। এর আগে কে হবেন রাজীব ভট্টাচার্যের স্থলাভিষিক্ত, তা নিয়ে বর্তমানে রাজ্যের রাজনৈতিক বিশ্লেষকদের পাশাপাশি বিজেপির অভ্যন্তরেও জোরদার চুলচেরা বিশ্লেষণ শুরু হয়ে গেছে। বিশেষজ্ঞদের অভিমত, রাজীব ভট্টাচার্যেরও পুনরায় প্রদেশ বিজেপির পদে রয়ে যাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। এর মধ্যে মন্ত্রী টিঙ্কু রায়ের এবার ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি হওয়ার সম্ভাবনা প্রবল বলেও একটা মহলে ফিসফিস গুঞ্জন শোনা যাচ্ছে। এর আগে ভারতীয় জনতা প্রদেশ যুব মোর্চার সভাপতির দায়িত্ব সামলেছেন টিঙ্কু রায়। সে কারণে তার সংগঠন পরিচালনার অভিজ্ঞতাটা দল কাজে লাগাতে চাইছে বলে একাংশ রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। তবে পাহাড়ে দলের সংগঠন মজবুত করার বিষয়টিও কিন্তু সভাপতি নির্বাচনের ব্যাপারে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। সে দৃষ্টিকোণ থেকে রেবতী ত্রিপুরার বিষয়েও একটা মহল যথেষ্ট উৎসাহী। আদি বিজেপি হিসেবে দৌড়ে রয়েছেন রামপ্রসাদ পাল। খবর পাওয়া গেছে এই ব্যাপারে তিনি দিল্লিতে তদবির করে এসেছেন। এছাড়া এক্ষেত্রে হেভি ওয়েট বিপ্লব কুমার দেবও কিন্তু আলোচনা ও বিচার বিবেচনার বাইরে নেই।
বেশ কিছুদিন যাবৎ আমি আবার আসছি বলে বিপ্লব কুমার দেব বিভিন্ন মহলে যেভাবে বার্তা দিচ্ছেন, সে কারণে সাংসদ বিপ্লব কুমার দেব ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি হচ্ছেন বলে একটা মহলে ফিসফিস গুঞ্জন রয়েছে। এছাড়া অন্যান্য একাধিক সিকে আধুলি নেতার নামও ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতির চেয়ারে আশেপাশের বাতাস প্রভাবিত করার চেষ্টা করছে। তথ্যবিজ্ঞ মহলের অভিমত, ইতিমধ্যে প্রদেশ বিজেপি সভাপতির নাম চূড়ান্ত হয়ে গেছে, যা এখনো পর্যন্ত সর্বভারতীয় বিজেপি দপ্তরের মজবুত আলমিরার গোপন লকারে ঠাঁই নিয়েছে। সে দৃষ্টিকোণ থেকে এবার ত্রিপুরা প্রদেশ বিজেপি নির্বাচনে ভোটাভোটের সম্ভাবনা নেই বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। এই অবস্থায় বৃহস্পতিবার রাজ্যের মন্ত্রিসভা সম্প্রসারণের বিষয়টি যথেষ্ট ইঙ্গিতবাহী এবং তাৎপর্যপূর্ণ বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। প্রদেশ বিজেপি সভাপতির নির্বাচন সংক্রান্ত বিষয়ে ক্ষোভ অসন্তোষ আগে থেকেই সামাল দিতে এদিন এই মন্ত্রিসভা সম্প্রসারণ করা হয়েছে বলেও রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একটা অংশের অভিমত। Bureau report, News Vanguard.